আসসালামু আলাইকুম। আবুল ফার্মিং থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। আলহামদুলিল্লাহ, দেখেন আমার এই টার্কি মুরগের বাচ্চাগুলা আজ 10 দিন 7 দিন বয়স হয়ে গেছে, দুই দাগের বাচ্চা। কিছু বাচ্চা আমি বিক্রি করে দিছি, এইগুলো আমি বিক্রি করব। টার্গি মুরগের বাচ্চা আপনারা নিতে চাইলে মাসআব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর, জুড়ি যোগাযোগ করুন। আমাদের এখানে পাইবেন আপনারা টার্গি মুরগের বাচ্চা, চিনার হাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা, তিতির মুরগের বাচ্চা, দেশি মুরগের বাচ্চা। তাই টার্গি মুরগের বাচ্চা জিরো সাইজের বাচ্চা 130 টাকা পিস, 10 দিন বয়সের বাচ্চা 150 টাকা পিস, এক মাসের বাচ্চা 250 টাকা পিস। আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন। দেশি মুরগের বাচ্চা জিরো সাইজের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা 50 টাকা পিস, এক মাসের বাচ্চা 100 টাকা পিস। আপনারা নিতে চাইলে যোগাযোগ করুন। দেখেন আলহামদুলিল্লাহ আমার এই বাচ্চাগুলা কত সুস্থ সবল, এবং আমাদের কাছ থেকে যারা বাচ্চা সংগ্রহ করবেন বিভিন্ন সুবিধা অসুবিধা অসুখের জন্য আমাদের কাছে কল করলে আমরা ঔষধের সাজেশন দিয়ে থাকি, কী ঔষধ ব্যবহার করবেন, কিভাবে সুস্থ বাচ্চা রাখবেন, কিভাবে সুস্থ সবল বাচ্চা রাখা যায় সে ব্যাপারে আমরা আমাদের কাছে পরামর্শ পেতে পারেন। এবং যে ভাই বোনেরা খামার করার ইচ্ছুক যোগাযোগ করুন। টার্কি মুরগের খামার করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আবুল ফার্মিং 2 থেকে আমি মোহাম্মদ আবুল হোসেন। দেখেন আমাদের এখানে আপনি পাবেন এক মাস বয়সী চিনার হাঁসের বাচ্চা 200 টাকা পিস হবে, জিরো সাইজের চিনার হাঁসের বাচ্চা 100 টাকা পিস হবে, জিরো সাইজের রাজহাঁসের বাচ্চা 400 টাকা পিস হবে। আপনি নিতে চাইলে যোগাযোগ করুন। এবং আমার ইউটিউবে যে ভাই বোনেরা দেখতেছেন, আমার ফেসবুক পেজে আবুল ফার্মিং নামে একটি চ্যানেল আছে, আপনারা সার্চ দিলে অনেক ভিডিও আছে পেয়ে যাবেন। এবং ইউটিউবে যারা দেখতেছেন আমাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনকার ভিডিও আপলোড পেতে আপনার খামার গড়তে অনেক সুবিধা হবে। তাই খামারের পরিচর্যা কিভাবে করবেন, সেই দিকে আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন কিভাবে খামার করলে আপনি লাভবান হবেন, কিভাবে করলে আপনি লস হবেন। তাই নিজে খামার করুন এবং নিজে নির্ভরশীল হন। পড়ালেখার পাশাপাশি আপনি 5টা 10টা টার্গি দিয়ে প্রথমে শুরু করুন। প্রথমে আপনি বড় আকারের কোনো টার্গি খামার শুরু করবেন না, আপনি প্রথমে 10টা টার্গি দিয়ে শুরু করুন। আপনার যদি কিছু অভিজ্ঞতা থাকে তাহলে 50টা টার্গি বাচ্চা নিয়ে প্রথম শুরু করুন। আপনি 100 টার্গি যদি আপনি পালন করেন, 100 টার্গির দিয়ে আপনি মাসে 30 থেকে 40 হাজার টাকা খরচ বাদে ইনকাম করতে পারবেন। তাই সঠিকভাবে ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। নিম্নপক্ষে হলেও আপনি 30,000 টাকা আপনি মাসিক ইনকাম করতে পারবেন। সঠিকভাবে ম্যানেজমেন্ট যদি না থাকে তাহলে পারবেন না। তাই আমার ভিডিওটা আপনারা না টেনে গুরুত্ব সহকারে দেখেন সম্পূর্ণ ভিডিও, এবং ফেসবুকে যারা দেখতেছেন ফলোয়ার্স দিয়ে রাখেন প্রতিদিনের ভিডিও পেতে। ইউটিউবে যারা দেখতেছেন আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের ভিডিও পেতে। আসসালামু আলাইকুম। হাঁস মুরগের খামার পরিচালনায় মোহাম্মদ আবুল হোসেন, আবুল ফার্মিং 2 থেকে, মাসআব এগ্রো ফার্ম, পূর্ব হামিদপুর, জুড়ি।